Root three x square minus two x minus root three এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? তাহলে আমরা এটি আর এটিকে যদি গুণ করে নেই তাহলে হবে থ্রি এক্স স্কোয়ার, আর মাঝের যে মাইনাস টু এক্স আছে সেটাকে আমার গুণ করলে করতে হবে থ্রি এক্স স্কোয়ার আর যোগ করলে হবে মাইনাস টু এক্স। তাহলে এটাকে আমি লিখতে root three x square minus three x plus x minus root three. এখন এই দুটো থেকে কমন যাবে রুট থ্রি এক্স, তাহলে এখানে থাকতেছে এক্স মাইনাস রুট থ্রি, আর এখান থেকে কমন যাবে one x minus root three। পুরোটা থেকে x minus root three common যায়, তাহলে থাকবে root three x plus one x minus root three। Answer. দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে three minus four sec A into sine A equal zero হলে টেন এ কত? তাহলে এটিকে আমরা লিখতে পারি থ্রি, আর ওই পাশে নিয়ে গেলে হবে four sec A sine A। তাহলে এখানে থ্রি বাই থ্রি ইকুয়াল একে ফোর, আর এটিকে লেখা যাবে one by cos A into sine A। Sine by cos equal কত? টেন, আর এই থ্রি ফোর এই পাশে নিয়ে আসলে হবে three by four equal tan A। তার মানে আমাদের টেন এর মান হচ্ছে থ্রি বাই ফোর। দ্বিতীয় যে আরেকটি প্রশ্ন এখানে আছে, খুবই সুন্দর একটি প্রশ্ন, যেটি দেখলে অনেকে ঘাবড়িয়ে যাওয়ার কথা, আসলে খুবই সহজ। এটাকে আছে sine three A equal tan 45 degree হলে কস টু এ কত? তাহলে এটিকে আমরা লিখতে পারি sine three A equal tan 45 degree মান হচ্ছে ওয়ান। এখন সাইন থ্রি এ এই ওয়ান হচ্ছে সাইন 90 ডিগ্রির মান, তাহলে সাইন সাইন বাদ যায়, three A equal 90 degree, A equal হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এর মান আমরা পেয়েছি 30 ডিগ্রি। তাহলে এখানে আছে কস টু ইন্টু এর মান বসায় দেই 30 ডিগ্রি, তাহলে এটা হবে কস 60 ডিগ্রি। আর কস 60 ডিগ্রির মান কত? আমরা জানি কস 60 ডিগ্রির মান হচ্ছে 1/2। তাহলে এটি হচ্ছে আমাদের সেই নির্ধারিত অ্যান্সার। এটা খুবই সুন্দর একটি প্রশ্ন ছিল, আসলে ধাঁধা লাগানোর মতো একটি প্রশ্ন, কিন্তু খুবই সহজ। ধন্যবাদ।